কল্পনা করুন একজন শাসক, যিনি পৃথিবীর অর্ধেক ভূখণ্ডের মালিক, কোটি মানুষের আমির। অথচ সেই মানুষটি জেরুজালেমে প্রবেশ করছেন এক সাধারণ দাসের মতো, হাতে উটের দড়ি, কাঁধে ধুলোমাখা কাপড়। এ কেমন শাসক? তিনি ছিলেন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা। এই কাহিনী শুধু এক শহরের আত্মসমর্পণের ইতিহাস নয়, বরং এক শাসকের ন্যায়, বিনয় আর আল্লাহর ভয়ে ভরা হৃদয়ের বাস্তব দৃষ্টান্ত। আজকের গল্পে আমরা জানব কিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করেছিলেন যে আসল সম্মান আসে কেবল আল্লাহর কাছ থেকে, ক্ষমতা বা জৌলুস থেকে নয়। অনেক দিন ধরে মসজিদুল আকসার শহর জেরুজালেম অবরোধ করে রেখেছে মুসলিমরা। আর থাকতে না পেরে শহরের নেতারা সিদ্ধান্ত নিলেন আত্মসমর্পণ করার। মুসলিমরা যদি নিরাপত্তার অঙ্গীকার করে, তবে শহর তাদের হাতে তুলে দেবে তারা। শর্ত একটাই, সে অঙ্গীকার করতে হবে মুসলিমদের খলিফা উমর ইবনুল খাত্তাবকে স্বয়ং। শহরের চাবি তারা তুলে দেবেন শুধুমাত্র খলিফার হাতে। রক্তপাতহীন এমন বিজয়ের প্রস্তাব পায়ে ঠেললেন না বিচক্ষণ শাসক ওমর। মদিনা থেকে রওনা হলেন জেরুজালেমের দিকে। পথের দূরত্ব নয়শো কিলোমিটারেরও বেশি। সাথী তার ব্যক্তিগত চাকর আর একটি উট। সরকারি কাজে যাচ্ছেন, কোথায় দুটো তাগড়া উট নেবেন, তার বদলে নিয়েছেন এমন একটা দুর্বল উট যে দুজনকে একসাথেই নিতে পারে না। শুল্কমুক্ত গাড়ি এনে বিক্রি করা মানুষগুলো আমাদের নেতা। আমরা কিভাবে বুঝব একজন সত্যিকার মুসলিম দেশকে কিভাবে ভালোবাসে? জনসাধারণের অর্থ কিভাবে আগলে রাখতে হয় তা আমাদের কে বোঝাবে? পথিমধ্যে চাকরের সাথে উমরের চুক্তি হলো, একজন যখন উটের দড়ি ধরে পথ চলবে, আরেকজন তখন উটে বসে বিশ্রাম করবে। কোথায় বিশাল এক ভূখণ্ডের শাসক আর কোথায় একজন সাধারণ চাকর। মানুষ হিসেবে অধিকারের দিক দিয়ে দুজনেই সমান। কষ্টকর সফর শেষ, এবার জেরুজালেমে ঢোকার পালা। অবরোধকারী মুসলিম সৈন্যবাহিনীর তো ঘটনা দেখে চোখ কপালে। তারা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে এরা অনেক শ্রদ্ধা করে, ভয় করে, সম্মান করে। আপনি যদি এভাবে উটের দড়ি নিয়ে হেঁটে শহরে ঢুকেন তাহলে এরা কি ভাববে? আপনার সম্মান কোথায় থাকে আর আমাদের সম্মানই বা কোথায় থাকে? সারা রাস্তা এভাবে এসেছেন ভালো কথা, এখন অন্তত আপনি উটের পিঠে বসুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তার উপর রাজি খুশি থাকুন, বোঝাতে চাইলেন যে এই চাকরের সাথে তার যে চুক্তি হয়েছিল তার অংশ হিসেবে যখন সে হেঁটে এসেছে, উমার তখন বিশ্রাম করেছেন। এখন তার বিশ্রামের সময় যদি উমার না হেঁটে আবার উটের পিঠে চড়েন, তবে তো সে চুক্তি ভঙ্গ হলো, বেইনসাফি করা হলো।
এক চাকরের সাথে চুক্তি রাখতে পারে না, এক শহরের সাথে সে কি চুক্তি রাখতে পারবে? নিজের কাছের মানুষের প্রাপ্য যে দিতে পারে না, সে এত দূরের মানুষদের প্রাপ্য কিভাবে দেবে? সবাই কি ভাববে এই ভয় যে করে, আল্লাহ কি ভাববে সে ভয় সে কখন করবে? তিনি বললেন, আমরা এমন জাতি যাদের কোনো অস্তিত্ব ছিল না, সম্মান ছিল না। আল্লাহ আমাদের ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। আমরা যদি ইসলামকে ছেড়ে অন্য কোনো কিছুর মাধ্যমে সম্মান পেতে চাই, তাহলে আল্লাহ আবার আমাদের লাঞ্ছিত করবেন। মুসলিম সেনাপ্রধানরা চুপ হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে হেঁটে ঢুকলেন জেরুজালেমে। শহরের মানুষেরা ভুল বুঝে উটের পিঠে বসা দাসকে অভিনন্দন জানালো। তাদের বুঝিয়ে বলা হলো, ওমর আসলে সামনে দড়ি ধরে হেঁটে আসা মানুষটির নাম। বোঝানো হলো কেন তিনি এ কাজ করেছেন। শহরের মানুষেরা বুঝে গেল ইসলাম কি। ভয় বদলে গেল শ্রদ্ধায়, বিরক্তি বদলে গেল ভক্তিতে। সবচেয়ে যে ঘৃণা করত তারও মাথা নুয়ে গেল সম্মানে। যে আল্লাহর কাছে সম্মান চায়, আল্লাহ তাকে সবার সামনে সম্মান দেন। আর যে অন্য মানুষের পা চেটে সম্মান চায়, তাকে আল্লাহ অপমান আর লাঞ্ছনায় ডুবিয়ে দেন। যে চোটপাট আর বাহাদুরি করে সম্মান চায়, আল্লাহ তাকে ঘৃণায় ভাসিয়ে দেন। যে টাকার পাহাড়ে উঠে সম্মান চায়, আল্লাহ তাকে এমন দারিদ্র্য দেন যে সে বেচারা সারা জীবন টাকা কামাই করে যায়, কিন্তু তাও তার অভাব মেটে না, সম্মান তো জোটেই না। গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে যিনি নিজের কাছের মানুষের প্রাপ্য ঠিক রাখে, প্রতিশ্রুতি রাখে, বিনয়ী থাকে, আল্লাহ তাকে সবার সামনে সম্মানিত করেন। আর যে শুধুমাত্র শক্তি, ধন বা ভয় দেখিয়ে সম্মান পেতে চায়, শেষ পর্যন্ত অপমান ও লাঞ্ছনার সম্মুখীন হয়। সুতরাং এই গল্প আমাদের জন্য এক আদর্শনীয় শিক্ষণীয় দৃষ্টান্ত, যা দেখায় কিভাবে ন্যায়, বিনয় ও আল্লাহর ভয় দিয়ে সত্যিকারের সম্মান অর্জন করা যায়। সুপ্রিয় দর্শক, যদি আপনারা এরকম আরও ইমান শক্ত করা ইসলামিক ইতিহাস জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।